সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গাণিতিক মডেলিংয়ের chapter ওয়ানের এক্সাম্পল উনিশ নিয়ে, যেখানে বলা রয়েছে T naught less than T one less than T two সমব্যবধান বিশিষ্ট সময়মান এবং অনুষঙ্গী জনসংখ্যা যথাক্রমে P naught P one P two ধরে প্রমাণ করা যে লজিস্টিক সূত্র মান্যকারী জনসংখ্যা বৃদ্ধির হার আর এবং সহন ক্ষমতা কে নিম্নলিখিতভাবে প্রকাশ করা যায়। সেটা হচ্ছে R equal one by T naught minus T one ln one by P two minus one by P one divided by one by P one minus one by P naught এবং K equal two divided by P one minus one by P naught minus one by P two divided by one by P one square minus one by P naught P two. তা এখন আমরা এটার প্রমাণে চলে যাব। দেখ, এই প্রশ্নটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার পাঁচ, সতেরো এবং একুশ সালে এসেছিল। সো এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা প্রথমেই জানি আমরা জানি যে লজিস্টিক মডেলটা হচ্ছে যদি জনসংখ্যা পি হয় তাহলে P D P divided by D T equal R P into one minus P by K, যেটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিলাম। এখন এক নং থেকে আমরা পাই, আমরা এই বিষয়টা এখানে P into one minus P by K কে আমরা নিচে নিয়ে আসলাম এইদিকে, এবং আর কে এইখানে রেখে ডিটিকে এখানে নিয়ে গেলাম। সো এইটাকে বলা হয় চলক পৃথকীকরণ যেটাকে বলে, আমরা সেটা করে নিলাম। তারপর এখানে আমরা বিষয়টা এইখানে একটু বিষয়টা করে ফেলি, যে সমাকলন করে দেখি। সমাকলন করে আমরা যে বিষয়টা এখানে নিয়ে আসছি, ln A P divided by K minus P equal R T. এখন এই বিষয়টা কিভাবে আসলো সে বিষয়টি আমরা এখন আপনাদেরকে বল। আমরা প্রথমত D P divided by P into K minus P divided by K, এটা লসাগু করে নিলাম। লসাগু করার পর এই অংশটা আমাদের এসে গেল। পরবর্তীতে আমরা কে কে উপরে উঠায় নিলাম এবং নিচে বিষয়টা রেখে দিলাম। এখন আমরা এখানে কাভার আপ রুল প্রয়োগ করব। যদি পি ইকুয়াল জিরো আমরা ধরি এখানে, তাহলে হয় এখানে রেখে দেই, এখানে পির মান যদি জিরো বসে দিই কে থাকে, সো এখানে কে, এখন প্লাস কে মাইনাস পি, এটা আগে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা এখানে পি ইকুয়াল জিরো যদি আমরা বসাই তখন বিষয়টা কি আসে, পি ইকুয়াল কে আসে। সো এখানে কে বসাই দিলাম। এখন এই যে বাইরে যে কেটা ছিল এই কেটা দিয়ে যদি আমরা গুণ করে দিই, এখন বিষয়টা এই কে এই কে কাটা যাবে, এই কে এই কে কাটা গেলে এই বিষয়টা আমাদের চলে আসবে।
পরবর্তীতে আমরা ডিপি দিয়ে গুণ করে দেব। এটা যা বিষয় ছিল তা গুণ করে দিয়েছে অবশ্য। এখন এইখানে সিম্পলি আমরা এখন ইন্টিগ্রেশন করব, ডিপি ডিভাইডেড বাই পি। এখানে মাইনাস দেওয়ার অর্থ হচ্ছে এইটা এইটার এইটা আমরা একটু মিল করে নিয়েছি। কে মাইনাস পিকে যদি আমরা ডেরিভেটিভ করি তখন এটা মাইনাস পি এসে যায়, মাইনাস ডিপি এসে যায়, তো মাইনাস মাইনাস প্লাস হয়। আবার ইকুয়াল দিলাম, এটাতে যদি ইন্টিগ্রেশন করা হয় লন পি আসে, এটা হচ্ছে লন কে মাইনাস পি আসে, তাহলে প্লাস লন এ এটাকে ধ্রুবক হিসেবে নিলাম, তখন আসে ln P A P divided by K minus P. So এই ডান দিকের বিষয়টা এটি এসে গেল, এটা নিলাম আমরা এবং এটাকে ডিটি করলে টি আসে। That means এখানে উভয় পক্ষে যদি আমরা এন্টি লন নেই, এন্টি লন নিলে বিষয়টা এখানে আসে হচ্ছে এন্টি লন যদি নেই, এখানে লনই উপরে নিলে এখানে হয় e to the power R T. So anti ln নিলে A P divided by K minus P থাকে এবং e to the power R T এই জিনিসটা থাকে। তো পরবর্তীতে আমরা এপি ইকুয়াল এইটার পাশে গুণ করে দিলাম, এটা দুই নং সমীকরণ লিখে দিলাম। প্রথম অবস্থায় আমরা টি সমান T naught, T one, T two এবং পি সমান P naught, P one, P two বসিব দুই নং সমীকরণে। যদি আমরা এখানে এ প্রথমে পি not বসে তাহলে এটা পি not হবে, কে মাইনাস পি not হবে। That means আমরা এখানে যে পি not বসাইছি, এইটা বসাইছি এবং এই যেহেতু টি নট প্রথমে বসে টি নট, একইভাবে এই বিষয়গুলো আমরা পাঁচ নং সমীকরণ পর্যন্ত এসে গিয়েছি। এই যে তিন নং সমীকরণ, এই যে এটা লিখেছে টি not A P one, এখানে পি ওয়ান দিয়েছি, এখানে টি ওয়ান দিয়েছি, এখানে পি টু, এখানে এই যে এটা পি টু, এখানে টি টু দেওয়া হয়েছে। সো আমরা এটাকে লিখে নিলাম তিন, চার এবং পাঁচ নং সমীকরণ। এখন পরবর্তীতে আমরা স্টেপে যাব। এখন আমাদের যে তিন নং বিষয়টা ছিল, এই তিন নং সমীকরণটা এটিকে আমরা যে সমীকরণটা আছে চার নং দ্বারা ভাগ করব। ভাগ করে দিলে আমরা পাবো হচ্ছে P one divided by P naught divided by P one equal K minus P naught divided by K minus P one এবং e to the power R into, একবারে কমন নিয়ে নিয়েছি, T naught minus T one. আবার একইভাবে চার নংকে পাঁচ নং দ্বারা ভাগ করলে আমরা P one divided by P two K minus P one divided by K minus P two into e to the power R into T one minus T two এই অংশটা পাবো। এটাকে আমরা ছয় নং, এটাকে দিলাম আমরা সাত নং। যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে ব্যবধানগুলো সমান হবে, সো আমরা এইখানে সম ব্যবধান বিশিষ্ট আমরা পাই যে T naught minus T one equal T one minus T T two, এটা যদি ধরি, ধরলে আমরা যে সাত নং সমীকরণটা আছে এইখানে সাত নং সমীকরণটা এই টি ওয়ান মাইনাস টি টু এর পরিবর্তে T naught minus T one আমরা বসাই দিয়ে এই সমীকরণটা আমরা পেয়ে যাই। সো তারপর আমরা কি করতে পারি যে ছয় নং সমীকরণটা আট নং দ্বারা ভাগ করব। ভাগ করলে P naught P two divided by P one square equal K minus P naught into K minus P two divided by K minus P one square, এই অংশটা আমরা পাবো, আর বাকি যা অংশ আছে কাটা যাবে। এই এই যে টি টি নট এই মাইনাস টি ওয়ান এইটা কাটা যাবে, আর এই অংশটা আমাদের কাটা যাবে। সো আমরা পরবর্তীতে এই অংশটা এখানে লিখবো, এইটা আর আরই গুণ করে নেবো, এইটা এটা গুণ, এইটা এটা গুণ, গুণ করে নিলে এই অংশটা এসে যায়। তো পরবর্তীতে আমরা স্বাভাবিকভাবে গুণ করে দেব, গুণ করে দিলে হয় P naught P two K square, এটা দিয়ে এটাকে গুণ দিলে হয় এই যে এইটা দ্বারা এটাকে যদি আমরা গুণ করি আবার বিষয়টা, তখন হয় কি এটা এ এ প্লাস বি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বলছি, সূত্র দিয়ে একবার ডিরেক্টলি গুণ করে দিছি, তখন হয় যে টু এ বি সূত্র করতে হয় two into K into P naught, তারপরে এটার পি ওয়ান পি টু, এইটাও একইভাবে গুণ করে দিয়েছি, আবার এইটার সাথে এটা গুণ করে দেওয়ার ফলে এটা এসে গেছে এটা। তখন উভয় পক্ষ থেকে এইটা রয়েছে, এইটা আর এটা কাটা যায়, কাটা যাওয়ার ফলে P naught P two K square minus two K P naught P one P two minus P one square K square plus K P one square P two plus K P naught P one square equal zero, আমাদের এই অংশটা রয়ে যায়। তারপর আমাদের বিষয়টা কি আসে যে P naught P two K square minus P one square K square equal, এই দিক থেকে কে কমন নিয়েছি, কে কমন নিলে হয় two P naught P one P two minus P one square P two minus P naught P one square. এখন এই পাশ থেকে এই অংশটা যদি এদিকে নিয়ে আসি তখন ভাগ হয়ে যাবে। সো আমরা একবারই করে দিয়েছি কে ইকুয়াল, কে ইকুয়াল বিষয়টা কি করেছি, এখান থেকে যদি কে স্কোয়ার কমন নেই তখন এখানে ইয়ে থাকে কে স্কোয়ার থাকে, তখন এই কে স্কোয়ার এই কে কাটা যায়, তখন শুধু কে থাকে বাঁ দিকে, তখন এই জিনিসটাকে আমরা ডান দিকে নিয়ে যেতে পারবি, তখন হয় এইটা থাকে উপরে আর নিচে থাকে এই অংশটা। সো কে ইকুয়াল, এখন উপর থেকে কমন নেব পি not, এখন P one square P two common নিলে থাকে হচ্ছে two by P one minus one by P naught minus one by P two. নিচ থেকেও একই অবস্থা আমরা কমন নিয়েছি P naught P one square P two common নিলে এই অংশ one by P one square থাকে minus one by P naught P two থাকে। সো আমরা এই বিষয়টা এই এই অংশটা এই অংশটা কাটা যায়, এই অংশটা থাকে এখানে আর এই অংশটা এখানে থেকে যায়। এখন আমরা ছয় নং সমীকরণে এই কে এর মানটা বসাবো। ছয় নং সমীকরণ যদি কে আমাদের অলরেডি এটা প্রমাণ হয়ে গেছে, কে এর মান অলরেডি একটা প্রমাণ হয়ে গেছে। এখন আমরা আর এর মান নির্ণয় করব। আর এর মান নির্ণয় করার জন্য ছয় নং সমীকরণে আমরা কে এর মানটা বসাবো। ছয় নং সমীকরণটা এটা ছিল, সো আমরা এই সমান দিলাম এইটা এখানে। এখন পি not, এই পি not into কে এর মানটা এখানে বসায় দিলাম। কে এর মান যদি বসাই দিয়ে একবারে ডিরেক্টলি আমি এখানে লসাগু করেছি, লসাগু করে দিলে two P naught P one P two minus P one square P two minus P naught P one square minus P naught P one P two plus P one cube divided by P naught P two minus P one square, এটা তো লসাগু ছিল, ডিভাইডেড বাই এখানে একই ব্যাপার। এখন এই লসাগু করেছি, এর নিচের পি ওয়ান এটা ছিল, এখন এই অংশটা এই অংশটা কেটে যায়। পরবর্তী ধাপে আমরা চলে যাই। এখানে পি not যা ছিল তাই, এখানে পি ওয়ান যা ছিল তাই, উপরে যে অংশটা এইখানে যে দুইটা ছিল, এইখানে দুইটা ছিল অংশ, দুইটা থেকে এই যে একটা বাদ দিলে আর একটা থাকে। সো আমরা এখানে লিখেছি P naught P one P two minus P one square যা ছিল তাই বাকি অংশ লিখে ফেলেছি, নিচেও যা ছিল তাই লিখে ফেলেছি। এখন উপরে এই যে পি not লিখেছি, এই এই অংশ থেকে এই দুটো অংশ থেকে পি ওয়ান পি টু আমরা কমন নিয়েছি। P one P two common নিলে থাকে P naught minus P one, এখানে মাইনাস মাইনাস যদি আমরা এখানে পি ওয়ান স্কোয়ার কমন নেই তখন থাকে P naught minus P one divided by P one. এইখানে এই অংশটা কি আগে লিখেছি যে P one square P two, এটাকে আগে লিখেছি, তারপর এই অংশটাকে দুই অংশে বিভক্ত করেছি P naught P one P two P naught P one P two আর minus P naught square P two, এই অংশটা লিখে দিয়েছি। এই two two P naught P one P টুকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছি। তারপর উপরে এটা দুই দুই অংশ আছে, এটা কমন নিলে এটা থাকে, আর এইখানে এই অংশটা থাকে যে P one P two minus P one square. নিচ থেকে পি ওয়ান পি টু এটা যদি আমরা কমন নেই P naught minus P one থাকে, into minus P naught P two যদি কমন নেই তাহলে থাকে P naught minus P one, এটা থাকে। উভয় পক্ষ থেকে এইখান থেকে আর এইখান থেকে যদি P naught P one common নেই এই অংশ এখানে থেকে যায়। সো এই অংশ থেকে আবার আমরা পি ওয়ান কমন নিতে পারি, পি ওয়ান কমন নিলে থাকে P two minus P one, এই অংশ এই অংশ তখন কেটে যায়, আর নিচে এই অংশ এই অংশ আর নিচে যে এই অংশটা যদি P naught minus P one এটা কমন নেই তাহলে থাকে পি ওয়ান পি টু, এই যে P one P two minus P naught P two, এখান থেকে পি টু আমরা কমন নিতে পারি, এই পি টু কমন নিয়েছি, আর এইটা এইটা এখানে এসে কেটে দিয়েছি, P two minus P one divided by P one minus P naught, এই অংশটা লিখেছি। So P naught into P two minus P one divided by P two into P one minus P naught, এখান থেকে আমরা কমন নিয়েছি P naught into P one P two common নিলে one by P one minus one by P two থাকে, ডিভাইডেড বাই আবারও একই ব্যাপার, আমাদের পি টুটা ছিল এখানে P naught P one common নিয়েছি one by P naught minus one by P one.
এটা থেকে যায়। আমরা অলরেডি শেষের দিকে শিখেছি। এই অংশটুকু এই অংশটুকু আমরা যদি কেটে দিই, কেটে দিলে আমাদের থাকে one by P one minus one by P two divided by one by P naught minus one by P one. আমরা যদি উভয় পক্ষে লন নেই, লন নেওয়ার ফলে তাহলে এটা হয় ln e to the power r into T naught minus T one equal ln বাকি যা অংশ ছিল তাই এখানে দেওয়া হয়েছে। তখন উভয় পক্ষে যদি অ্যান্টিলগ না হয়, অ্যান্টিলগ নেওয়ার ফলে আমাদের এটা লনটা কেটে যায়, r equal one by T naught minus T one into ln এই বাকি যা অংশ তাই থাকে, এটা পাশে গুণ থাকে, পাশে ভাগ হয়ে যায়। সো আমাদের এইটা হচ্ছে আলটিমেটলি প্রমাণ। সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডানে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।